গুড মর্নিং সকলকে। তো আমি Ruby hospital বা passport office কাছ থেকে কালীঘাট যাব। তো তোমরা ভিডিওটা মন দিয়ে দেখে রাখো, তোমাদের অনেক কাজে লাগবে। আচ্ছা, প্রথমত বলি, passport office থেকে বেরিয়ে এই যে সিগন্যালটা আছে, সিগন্যাল থেকে বাঁদিকে আবার Ruby hospital Anandapur, ঠিক আছে, passport office দিকে যেতে পারবে। সোজা চলে গেলে একবারে new Garia, Peerless hospital, Amri hospital, Shankara Netralaya, Mukundapur, ঠিক আছে, একদম সোজা। আর আমি ডান দিকে ঘুরবো। ডান দিকে তোমাদের বলে রাখি, ডান দিকে সিগন্যাল দেওয়ার পর আমি ডান দিকে স্টপ লাইন আবার এসে দাঁড়িয়েছি, যেহেতু আমি সোজাটা যাব। এটা হচ্ছে ভিভান্তা হোটেল, ঠিক আছে, এটা হচ্ছে রুবি মোড়। এখান থেকে আবার সিগন্যাল দিলে ডান দিকে তোমরা সায়েন্স সিটির দিকে বা মা ফ্লাইওভার হয়ে যেটা আমাদের ডালহৌসির দিকে, তারপরে সল্টলেকের দিকে, এয়ারপোর্টের দিকে যেতে পারবে। আমি সোজাটা যাব। সোজাটা হচ্ছে সোজা একদম গড়িয়াহাট। এই যে সোজা চলে আসছি, এটা হচ্ছে রাসবিহারী এভিনিউ, ঠিক আছে। এই যে অ্যাক্রোপলিস মল, এখানে আছে জিএসটি ভবন, ডান দিকে জিএসটি ভবন। আর এখান দিয়ে ভেতরে বাঁদিকে গেলে বাঁদিকে তোমরা রাজডাঙ্গার ভেতরে চলে যাবে। রাজডাঙ্গার ভেতর হয়ে পূর্বাচল হয়ে একেবারে কালিকাপুর রোডে উঠতে পারবে বাঁদিকে, মানে রুবির যে পরে সিগন্যালটা কালিকাপুর রোড যাদবপুর যাচ্ছে। আর এটা হচ্ছে অ্যাক্রোপলিস মলের সিগন্যাল, ঠিক আছে। এই সিগন্যালে রাইট টার্ন যখন দেবে তখনই তোমরা রাইট টার্ন নেবে। বাঁদিকে গেলে আবার রাজডাঙ্গার ভেতর হয়ে তোমরা পূর্বাচল হালতুর দিকে চলে যেতে পারবে। আর ডান দিকে তোমার অ্যাক্রোপলিস মল। তারপরে দেখো আবার রোড ধরে চলে যাচ্ছি। রোড ধরে যাবে কসবা থানা, যদি কেউ যেতে চাও কসবা থানা আছে, ঠিক আছে, এই হচ্ছে কসবা থানা। ডান দিকের যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ ভেতর দিয়ে তোমরা মনে করে তিলজলার দিকে চলে যেতে পারবে। তিলজলা হয়ে মানে অনেক ভেতর ভেতর রাস্তা আছে, ঠিক আছে, ভেতর ভেতর রাস্তাতে তিলজলা বা বন্ডেল গেট, বালিগঞ্জ ফাঁড়ি, ঠিক আছে, এই হচ্ছে কসবা থানা। আর এখান থেকে সিগন্যাল নিয়ে চলে যাবো আমি। এটা হচ্ছে বালিগঞ্জ যে জংশন, বালিগঞ্জ রেলওয়ে স্টেশনের ব্রিজ, ঠিক আছে, বালিগঞ্জ রেলওয়ে স্টেশনের ব্রিজ এটা। ভিডিওগুলো নতুন ড্রাইভাররা দেখে রাখবে, তোমাদের কখন কী কাজে লাগবে, ঠিক আছে, এক চান্সে তোমরা দেখে রাখলে যেতে পারবে। অনেকের দরকার হতেই পারে এই হসপিটাল থেকে ওই হসপিটাল বা ওই জায়গায় যাবো, ঠিক আছে, গড়িয়াহাট যাবো, একটু হয়ে গেছে তাড়াতাড়ি, সেই হিসেবে তোমাদের নতুন যারা তাদের কাজে লাগবে। এটা হচ্ছে বালিগঞ্জ ব্রিজ, ঠিক আছে, নিচে হচ্ছে বালিগঞ্জ শিয়ালদা রেল লাইন যেটা। আর ব্রিজ থেকে নেবে, তোমাদেরকে বলি, ব্রিজ থেকে নেবে দেখবে এই যে ব্রিজ থেকে নামলে সোজা চলে গেলে তোমরা একদম গড়িয়াহাট মোড়। আর কেউ যদি মনে করো বালিগঞ্জ ফাঁড়ি বা সেভেন পয়েন্টের দিকে যাবে, ঠিক আছে, বা গড়িয়াহাট থানা, তো তোমরা এই ডান দিকের রাস্তাটা সোজাসুজিটা নিয়ে নেবে, ঠিক আছে, কোনাকুনি ওয়াইয়ের মতন সোজা, ডান দিক ঘুরবে না, সোজাসুজিটা নিয়ে নেবে, তাহলে তোমরা একডালিয়া হয়ে চলে যাবে, ঠিক আছে। তাহলে তোমাদের আর গড়িয়াহাট থেকে ডান দিক নিতে হবে না, এখান দিয়ে নিয়ে নিলে সোজাসুজি আবার তোমাদের অতটা আর ঘুরতে হবে না। আর গড়িয়াহাট মোড় থেকেও ডান দিক দেয়, সিগন্যালের অপেক্ষা করতে হবে ডান দিক চেপে, ঠিক আছে? সেই জন্য তোমাদের আগে থেকে বলে দিলাম। বালিগঞ্জ ব্রিজ পার করে তোমরা যদি মনে করো সেভেন পয়েন্টের দিকে যাবে, পার্ক সার্কাসের দিকে বা বালিগঞ্জ ফাঁড়ির দিকে, তখন তোমরা ডান দিকে রাস্তাটা নিয়ে নিও। আর ওখান দিয়ে আবার ডান দিকে ঘুরে গেলে সিক্স বালিগঞ্জ প্লেস যে হোটেল আছে, রেস্তোরাঁ নাম করা, সে সিক্স বালিগঞ্জ প্লেস ডান দিকে ঘুরে গেলেই যেতে পারবে। এটা হচ্ছে গড়িয়াহাট মোড়। এখান থেকে বাঁ দিকে চলে গেলে তোমরা ঢাকুরিয়া হয়ে যাদবপুর, একেবারে গড়িয়াও যেতে পারবে, ঠিক আছে? নাকতলা, বাঘাযতীন। আর ডান দিকে চলে গেলে ডান দিকে সিগন্যাল দিলে ডান দিকে আবার সেভেন পয়েন্টের দিকে চলে যাবে বালিগঞ্জ ফাঁড়ি হয়ে। আর সোজাটা হয়ে যাচ্ছে একেবারে তোমরা চলে যাবে রাসবিহারী এভিনিউ, মানে রাসবিহারী ক্রসিং, যেখানে কালীঘাট মেট্রো স্টেশনের কাছে। তারপর দেখো এখানে হচ্ছে ডান দিকে বাসন্তী দেবী কলেজ আছে। বাসন্তী দেবী কলেজ হচ্ছে গড়িয়াহাটে, ঠিক আছে? কিন্নর কিন্নরি পাঞ্জাবির দোকান আছে এই মানে বাসন্তী দেবী কলেজের উল্টো দিকে এই যে সিগন্যাল আছে, সিগন্যাল থেকে বাঁ দিকে ঘুরেই, ঠিক আছে? কিন্নর কিন্নরি নাম করা পাঞ্জাবির দোকান। আচ্ছা, এটা হচ্ছে ফটিক্স হসপিটাল। বাইপাসে যেমন ফটিক্স আছে, এখানেও একটা রাসবিহারীর ওপরে ফটিক্স হসপিটাল আছে, ঠিক আছে? এই যে এখানে একটা যুগল মিষ্টির দোকান আছে এই সিগন্যালের গায়ে, এই মিষ্টির দোকানের যে দেখলেও তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এই এটা হচ্ছে রাসবিহারীর ওপরে রোডের ওপরে ফটিক্স হসপিটাল, ডান দিকে চলে গেল। আর এটা হচ্ছে ট্যাঙ্গুলার পার্ক বলতে পারো, ট্যাঙ্গুলার পার্কের কাছে, ঠিক আছে? এখানে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, যে বড় বড় শাড়ির দোকান সেগুলো আছে। আর এটা হচ্ছে তোমার শরৎ বোস রোড পড়ে গেল, দেশপ্রিয় পার্কের ক্রসিং পার করলাম। ডান দিকে গেলে শিশুমঙ্গল হসপিটাল, শরৎ বোস একদম সোজা মিন্টো পার্ক, বাঁ দিকে গেলে Southern Avenue, Lake Garden, Deshapriya park থেকে। আর এরপরে চলে আসবো আমি Lake Garden, sorry Lake Mall, Lake Garden Lake Mall, এটা হচ্ছে লেক মল, ঠিক আছে? বাঁদিকে এটা হচ্ছে, এখানে প্রচুর ফুলের দোকান আছে। আর এটা হচ্ছে লেক মল। এরপরেই পাবো আমি রাসবিহারী ক্রসিং, এই যে লেক মল, ঠিক আছে? লেক মলের পরে আমি দেখো, এরপরে হচ্ছে রাসবিহারী ক্রসিং। এটা হচ্ছে এই যে সামনে রাসবিহারী ক্রসিং। তো রাসবিহারী ক্রসিং থেকে তোমরা বাঁদিকে চলে গেলে টালিগঞ্জের দিকে যেতে পারবে, টালিগঞ্জ ফাঁড়ি, বা একদম সোজা গেলে করুণাময়ী হয়ে, মানে ওদিকে এমজি রোড করুণাময়ী আছে, ঠিক আছে? যেটা ঠাকুরপুকুরের দিকে চলে যেতে পারবে, হরিদেবপুর, কুঁদঘাট বাঁদিকে। আর ডান দিকে গেলে সোজা এক্সাইড মোড়, ঠিক আছে? ভবানীপুর হয়ে হাজরা হয়ে, ঠিক আছে? একেবারে ভবানীপুর হয়ে হাজরা হয়ে এক্সাইড মোড়, পার্ক স্ট্রিট, ধর্মতলা ডান দিকে। আর সোজাটা চলে গেলে তোমরা একেবারে কেওড়াতলা শ্মশান, বা যেটা আমাদের কি বলবো দুর্গাপুর ব্রিজ পাবে, ঠিক আছে? শ্রী শ্রী একাডেমি স্কুল আছে, দুর্গাপুর ব্রিজ হয়ে আবার তোমরা চেতলা, মানে চেতলা হয়ে দুর্গাপুর ব্রিজ হয়ে আবার তোমরা নিউ আলিপুরের দিকে চলে যেতে পারবে, বেহালার দিকে চলে যেতে পারবে। আর এখান থেকে ডান দিকে গেলে এই যে সিগন্যালটা, বাঁ দিকে কেওড়াতলা শ্মশান, আর ডান দিকে গেলে কালীঘাট মন্দিরের সোজা রাস্তা। আমি এই ডান দিকেই ঘুরবো, মন্দিরে আসবো না, মন্দিরের কাছেই আমার দরকার। তো এই ডান দিকে গেলেও তোমরা মনে করলে কালীঘাট মন্দির যেতে পারবে। এখানে সিগন্যালটা দেয় না, যখন সিগন্যাল চালু হয়ে যাবে, ফাঁকা থাকলে এমনি তোমরা ডান দিকে ঘুরে যাবে। হ্যাঁ, অনেক সময় কিছু বলে না এগুলো, ঠিক আছে? এই যে এই ডান দিকটা ঘুরবো। আর সোজা চলে গেলে ব্রিজটা পার করলেই চেতলা পড়ে যাচ্ছে। আবার চেতলা হয়ে তোমরা মানে আলিপুর আরটিওর দিকেও যেতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে।